এটা দেখেই বুঝতে পেরেছিলাম যে আমার গর্ভের সন্তানটি ছেলে সন্তান এবং আমার কিন্তু ছেলে সন্তানই হয়েছে।
Hi friends, welcome back to my channel Desi Queen Ponchu. আজকের নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো, হ্যাঁ ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। Anomaly scaning কখন করা হয়, কেন anomaly scaning করা খুবই গুরুত্বপূর্ণ প্রেগনেন্সির ক্ষেত্রে, কেনই বা গুরুত্বপূর্ণ? ডাক্তারবাবু সবসময় anomaly scaning করতে বলেন। কখন, কত সপ্তাহে আমাদেরকে anomaly scaning করতে হবে। সবচেয়ে বড় কথা, প্রেগনেন্সি এই anomaly scaning কথায় F বা M লেখা থাকে, যেটা কিন্তু অনেকেই বলে দেবে না বা কি দেখে বুঝতে পারবে যে আসলে গর্ভের সন্তানটি কি সন্তান আছে, সমস্তটা কিন্তু জানতে পারবে এই আজকের ভিডিওর মাধ্যমে। তো চল ভিডিওটা আগে শুরু করি। শুরু করার আগে একটাই কথা বলবো, আমার যেসব দিদি বা বোনেরা প্রেগনেন্ট আছো তাদেরকে কিন্তু প্রেগনেন্সির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো ফ্রেন্ডস, প্রেগনেন্সি কিন্তু এমন একটা জার্নি যে যেখানে কিন্তু আমরা গর্ভে একটা বাচ্চাকে ধারণ করে রাখি, কিন্তু আসলে গর্ভের সন্তানটি ছেলে আছে না মেয়ে আছে সেটা কিন্তু নিজেরাই জানি না, অথচ তাকে কিন্তু ন মাস ধরে আমরা কিন্তু ক্যারি করি। মানে একটা মেয়ে সে কিন্তু ক্যারি করে, একটা গর্ভবতী মেয়ে গর্ভবতী মেয়ে সে কিন্তু ন মাস ধরে যাকে ক্যারি করছে সে কিন্তু কি আছে আদৌ জানতে পারে না, অনেকেই তো জানতে পারে না কিন্তু আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে, এই জানার কিউরিওসিটি কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মায়ের বা গর্ভবতী দিদি বা বোনের থাকে। তো তার জন্য কিন্তু আজকের ভিডিওটা। সবচেয়ে আগে বলি, এই গর্ভবতী থাকাকালীন কিন্তু কয়েকটা আলট্রাসোনোগ্রাফি করা হয়, সঙ্গে কিন্তু anomaly scaning করতে বলা হয়, ডক্টর ডক্টর করতে বলেন। কিন্তু অনেকে কি করে anomaly scaning করেন না। তাদের ক্ষেত্রে বলবো এই anomaly scaning করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই anomaly scaning কিন্তু প্রত্যেকটা বেবির ক্ষেত্রে করতে বলা হয়। যারা যারা প্রেগনেন্সির ক্ষেত্রে anomaly scaning করেন না তাদের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্টের চাইতে নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা দেখা দিয়েছে। তার জন্য কিন্তু আমি বলবো যে অবশ্যই anomaly scaning করা কিন্তু খুবই দরকার। প্রথমত বলি anomaly scaning কেন করতে বলা হয়, কত সপ্তাহে করতে বলা হয়। সবচেয়ে আগে বলি, গর্ভের সন্তান আসার যে তিন মাসে আসে, তিন মাসের পরে আস্তে আস্তে কিন্তু বেবি কিন্তু গ্রোথ হতে শুরু করে। তার কিন্তু হাত, পা, মুখ, চোখ বিভিন্ন ধরনের গঠন তৈরি হয়। সঙ্গে কিন্তু আমাদের ভিতরের যে অঙ্গ অঙ্গগুলো থাকে, হার্ট, লাং, লিভার, স্টমাচ, বিভিন্ন রকম অঙ্গগুলো যেমন পাকস্থলী, তারপরে কিডনি, এগুলো সমস্ত কিন্তু এক এক করে তৈরি হতে থাকে। মানে একটা পূর্ণ মানব দেহের গঠন তৈরি হয়। কিন্তু এই পূর্ণ মানব দেহের গঠন তৈরি করতে করতে আসলে সে কি যথেষ্ট পরিমাণ পুষ্টি পাচ্ছে, এবং যথেষ্ট পরিমাণে পুষ্টি পেয়ে যথেষ্ট পরিমাণে সেই অঙ্গগুলো কি তৈরি হচ্ছে, সবটাই কি ঠিক সময়ে তৈরি হচ্ছে, না সেগুলো তৈরি হতে সময় লাগছে, না কোনোটাতে কোনো রকম ত্রুটি আছে কি না, সমস্তটাই কিন্তু জানা যায় এই anomaly scaning মাধ্যমে। প্রথমত বলি যে anomaly scaning কিন্তু সাধারণত ডাক্তারবাবুরা করতে বলেন, অ্যাডভাইস দেন কুড়িতম সপ্তাহে। প্রেগনেন্সির কুড়িতম সপ্তাহ বলতে গেলে পাঁচ নম্বর মাসে কিন্তু anomaly scaning করতে বলা হয়। কেন করতে বলা হয়? কারণ anomaly scaning করলে পরে কিন্তু বেবির বিভিন্ন ধরনের এই তোমাদেরকে তো বললাম যে বিভিন্ন ধরনের গঠন, যেমনি বলতে পারো পাঁচ নম্বর মাসেই কিন্তু বেবির বিভিন্ন ধরনের চোখ, মুখ দুটো, মানে একটা মানব দেহের গঠন, যেভাবে দুটো চোখ আছে কিনা, একটা নাক আছে কিনা, ঠোঁট ঠিকঠাক হয়েছে কিনা, এই নাক বা এই এগুলো মাঝখানে কেটে গেছে কিনা, কোনো রকম বিকলাঙ্গ বা কোনো রকম ত্রুটি তো নেই বেবির মধ্যে, ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে কিনা, দুটো কান হয়েছে কিনা, আঙুলগুলো হয়েছে কিনা, হাত হয়েছে কিনা, দুটো দুটো পা হয়েছে কিনা, তো সমস্ত কিন্তু এ টু জেড কিন্তু ডিটেলসভাবে জানা যায় এই anomaly scaning মাধ্যমে। তো প্রথমত বলি তোমাদের যে anomaly scaning মাধ্যমে কিন্তু পাই টু পাইভাবে ডাক্তারবাবু কিন্তু একটা নির্দিষ্ট সময় নিয়ে কিন্তু, যেভাবে আলট্রাসোনোগ্রাফিতে কিন্তু একটু খুব তাড়াতাড়ি কিন্তু বেবি ঠিকঠাক আছে কিনা, বেবির এফএইচআর ঠিকঠাক আছে কিনা, মানে এগুলো সাধারণত নর্মালভাবে দেখে হয়ে যায়। কিন্তু anomaly scaning একটা নির্দিষ্ট সময় ধরে হয়। বলতে পারো তোমরা এই anomaly scaning কেউ কেউ কোনো কোনো ডক্টর আধ ঘন্টা, কোনো কোনো ডক্টর কিন্তু পৌনে এক ঘন্টা ধরে করে থাকেন। কারণ প্রত্যেকটা ভাঁজ ভাঁজ, প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা স্থান ঠিকঠাক হয়েছে ভাবে বেবির হয়েছে কিনা এই পাঁচ নম্বর মাসে, পাঁচ নম্বর মাসেই কিন্তু বেবির সমস্ত গঠন, একটা পূর্ণ মানব দেহের গঠন কিন্তু তৈরি হয়ে যায়, কিন্তু শুধুমাত্র গ্রোথটা হতে বাকি থাকে তারপরে মাস মাসগুলোতে। এই পূর্ণ মানবদেহের গঠনগুলো ঠিকঠাকভাবে হয়েছে কিনা সমস্তটাই কিন্তু জানা যায় anomaly scaning মাধ্যমে। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে কিন্তু শেয়ার করবো যে আমি anomaly scaning থেকে কিভাবে বুঝতে পেরেছিলাম যে আমার গর্ভের সন্তানটি ছেলে। সবচেয়ে আগে বলি, সন্তান যেই হোক না কেন মায়ের কাছে কিন্তু ছেলেই হোক বা মেয়েই হোক, সে যাতে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে, ন মাস ধরে যাকে ক্যারি করছে সে যাতে পৃথিবীতে সুস্থ সবলভাবে আসে, এটাই কিন্তু মায়ের কাছে চাওয়া। অনেক মায়ের কিউরিসিটি যেহেতু থাকে, আসলে লক্ষণ বা অনেক রকম রিপোর্ট হাতে আসতে না আসতে একটাই রকম কিউরিসিটি থাকে যে সেগুলো কেমন আছে, বেবি আসলে কেমন আছে, রিপোর্টে কোনো রকম ত্রুটি তো নেই, সমস্তটা কিন্তু জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। আর কি দেখে বুঝতে পারবো যে আসলে এটা ছেলে ছেলে না এটা মেয়ে সন্তান, তো সমস্তটা কিছু তোমাদের খুলে বলবো। তো চলো আগে anomaly scaning চলে যাই। এই যে দেখো anomaly scaning report কিন্তু হাতে নিয়ে নিয়েছি। তো এই anomaly সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর সঙ্গে আমি কিভাবে দেখে বুঝতে পেরেছিলাম যে আমার গর্ভের সন্তানটি ছেলে সন্তান, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি anomaly scaning তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই যে আমার ফুল anomaly scaning এর রিপোর্ট, যেটা আমার কিন্তু ফাইভ মান্থে করতে বলা হয়েছিল, ডাক্তারবাবু করতে বলেছিলেন এবং সত্যিকারই আমি করার জন্য এটা কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম। সঙ্গে কিন্তু দেখুন কি বেবি আছে সমস্তটাই কিন্তু আমি জানতে পেরেছিলাম। তার সঙ্গে আমার অনেক আনন্দ হয়েছিল যে এই পুরো রিপোর্ট দেখে যে আসলে বেবি কেমন আছে সমস্তটাই যেহেতু জানতে পেরেছিলাম, তার জন্য আরও বেশি খুশি হয়েছিলাম। কারণ একটা প্রেগনেন্সিতে কিন্তু প্রত্যেকটা মায়ের কিন্তু কি বেবি আছে জানার কিউরিওসিটির সঙ্গে সঙ্গে কিন্তু বেবি ঠিকঠাক আছে কিনা, বেবির গ্রোথ ঠিকঠাক হচ্ছে কিনা সমস্তটা কিন্তু জানার খুব আগ্রহ থাকে। আর এই anomaly scanning একমাত্র বলতে পারবে বেবির সব কিছু ঠিকঠাক আছে কিনা, এ টু জেড কিন্তু anomaly scaning এ ধরা পড়ে যায়। তো চলুন ওয়ান বাই ওয়ান আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন anomaly scanning আপনাদের সামনে নিয়ে নিয়েছি। এই যে দেখুন এ টু জেড আপনাদের সাথে শেয়ার করে দিই। আসলে anomaly scanning হাতে না পড়তে না পড়তে প্রথমেই যেটা চেক করবেন, যে কোনো রিপোর্টই হোক না কেন সেটা কিন্তু প্রথমেই চেক করে নেবেন যে আপনার রিপোর্ট আছে কিনা। মানে প্রথমেই নিজের নাম চেক করে নেবেন। দেখুন আমার না রিপোর্ট পঞ্চমী সাহা, এই রিপোর্টটা কিন্তু করা হয়েছিল পাঁচ নম্বর মাসে, আমাকে ডাক্তারবাবু করতে বলেছেন। এমনকি যেসব আমার প্রেগনেন্সি দিদি বা বোনেরা আছেন তারাও কিন্তু অবশ্যই পাঁচ নম্বর মাসে বেবির anomaly scanning করবেন, না হলে কিন্তু বেবির নড়াচড়া কিন্তু আবার বেড়ে যাবে, তাহলে কিন্তু anomaly scanning ঠিকঠাক রিপোর্ট আসবে না। যাকে এই দেখুন সিঙ্গেল ইন্ট্রা ইউটেরাইন ফিটাস, এটা কিন্তু সিঙ্গেল মানে বলতে পারো এখানে একটা বেবি আছে তার জন্য কিন্তু সিঙ্গেল দেওয়া হয়েছে। যদি দুটো বেবি থাকতো তাহলে কিন্তু টুইন্স বেবি দেওয়া হতো। এখানে দেখুন আমার একটা হার্টবিট দিয়েছে, হার্টবিট কিন্তু নর্মাল, যেখানে ওয়ান সিক্সটি ফোর বিপিএম। তারপর আপনাদের দেখাই প্লাসেন্টা, এখানে কিন্তু anterior not reaching lower uterine segment, placenta কিন্তু সামনের দিকে আছে এবং ইউটেরাইনের মানে নিচের দিকে যায়নি। শোয়িং গ্রেড ওয়ান ম্যাচুরিটি, মানে গ্রেড ওয়ানে আছে, মানে প্রথম সপ্তাহের দিকে, প্রথম কি বলে ট্রাইমেস্টারের দিকে আছে। তারপর যেটা আপনারা দেখবেন সেটা হলো যে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো যে এই রিপোর্টের মাঝখানে যেটা লেখা আছে, দেখুন এই এই বিপিডি এফএল এগুলো কিন্তু সব ডাক্তারবাবু দেখবেন, এগুলো আপনাদের বা আমাদের জানার কোনো দরকার নেই। জাস্ট আমাদেরকে জানতে হবে এই যে ফিটাল বেবিটা আছে সেই ফিটাস বেবির ওয়েট কত হয়েছে এখন। দেখুন আমার বেবির পাঁচ মাসে গ্রোথ হয়েছে তিনশো তেত্রিশ গ্রাম, প্লাস মাইনাস টেন পার্সেন্ট, মানে ওই অ্যামনিওটিক যেহেতু ফ্লুইড আছে তার জন্য কিন্তু এই এতটা গ্রোথ হয়েছে, এটা কিন্তু নর্মাল। আর এর চেয়ে যদি কম হয় তাহলে কিন্তু বুঝে নিতে হবে বেবির গ্রোথ কিন্তু ঠিকঠাক হচ্ছে না। তারপর এই যে এই পোর্শনটা আছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখানেই কিন্তু বলে দেওয়া হয় আসলে বেবি কিন্তু ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা, সব কিছু সব অঙ্গ এমনকি বাহ্যিক এবং ভিতরের দিক থেকে সব কিছু অঙ্গ ঠিকঠাক আছে কিনা। দেখুন ফিটাল হেড ফেস সব কিছু নর্মাল আছে, এমনকি বোথ অরবিট ঠিক আছে, বোথ স্পাইন মানে সরি স্পাইন বোথ বলছি, ফিটাল স্পাইন সব ঠিক আছে। কিন্তু এখানে শুধু আমার একটা প্রবলেম হয়েছিল যেটা যেন আমি একটু টেনশন করছিলাম, সেটা হলো আঙুলগুলো ঠিকভাবে দেখা যায়নি, যেহেতু ফার্স্ট মাসে এই ছোটো ছোটো আঙুল ছিল, তার জন্য কিন্তু একটু সমস্যা হয়। যাকে এখানে বাদ বাকি সব নর্মাল আছে। তারপরে যে ইমপ্রেশন আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রিপোর্টের যে কোনো রিপোর্টের ইমপ্রেশন চেক করলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে রিপোর্টটা কি আছে। যেহেতু আপনাদেরকে সব সামনে দিকে দেখিয়ে দিয়েছি, তো এখানে তেমন কিছু দেখানোর প্রয়োজন নেই, তবুও আপনাদের দেখিয়ে দিই। সিঙ্গেল যেহেতু একটা বেবি আছে এবং সে নড়াচড়া করছে। আর বেবি কত সপ্তাহ হয়েছে, এই যে দেখুন কুড়ি থেকে একুশ সপ্তাহ, মানে কুড়ি থেকে একুশ সপ্তাহের মধ্যে যাচ্ছে। এখানে আছে এল এম পি মানে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড। এখানে লাস্ট মানে যেই পিরিয়ডটা হয়েছিল সেটা লাস্ট ডেটটা ধরা হয়েছে এবং গেস্টেশন অ্যাকর্ডিং মানে গ্যাস বেবির কত উইক হয়েছে, এখানে দেখুন twenty one week three days এভাবে ধরা হয়। কিন্তু আপনি বলেন না সহবাস যখনই করুন না কেন লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড ধরেই কিন্তু গেস্টেশনটা ই করা হয়, রেকর্ড করা হয়। যাকে এখানে দেখুন in date of delivery, in date of delivery আমাকে কিন্তু দেওয়া হয়েছে চৌদ্দ সাত দু হাজার তেইশে। তো যাকে বাদ বাকি রিপোর্টগুলো আর পড়লাম না, আপনাদেরকে তো দেখালাম বাদ বাকি সব কিছু রিপোর্ট যেটা ঠিকঠাকই বলেছে। আপনাদের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো কি দেখে আমি বুঝতে পেরেছিলাম আদৌ আমার গর্ভের সন্তানটি ছেলে সন্তান। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ টপিক কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই যে দেখুন যেগুলো কিন্তু রিপোর্ট ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু পাই টু পাই কিন্তু ভাঁজ ভাঁজ ভাবে নেওয়া হয়েছে। Anomaly scaning এর এটাই গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটাই কিন্তু ভাঁজ ভাঁজ ভাবে কিন্তু চেক আপ করা হয়, যাতে বেবির কোনো রকম ত্রুটি বা বিকলাঙ্গতা আছে কিনা সেটাই কিন্তু চেক আপ করা হয়। দেখুন প্রত্যেকটা মাথার হাতের ভাঁজগুলো, এমনকি প্রত্যেকটা ভিতরের অঙ্গ ঠিকঠাকভাবে হয়েছে কিনা, মানে হার্ট, লাং, লিভার, স্টোমাচ, পা দুটো, হাত দুটো, এগুলো ঠিকঠাক আছে। দেখুন এওটিক ভালভ ঠিক হয়েছে না, মানে হার্টের ভিতর যে এওটিক ভালভটা আছে সেটাও চেক করা হয়েছে, মানে সব বেবির হার্টের কোনো সমস্যা হবে কিনা, ডায়াফ্রাজম, এগুলো দেখুন এ টু জেড কিন্তু যখন করা হচ্ছিল এমনকি তখনও আমি কিন্তু সব কিছুই দেখছিলাম এবং দেখুন রিপোর্টটা দেখা মাত্র আমি প্রচুর খুশি হয়েছিলাম। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়টাতে আপনাদের সাথে শেয়ার করি, দেখুন ঠোঁটটাও পর্যন্ত তৈরি হয়ে গেছে, যেটা কিন্তু দেখা দিয়েছে। দেখুন ঠোঁটটাও কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে বেবির। তারপর দেখাই সিভিএ, এই যে দেখুন। আর এবার গুরুত্বপূর্ণ বিষয়ে চলে আসি। দেখুন বেবির কিন্তু এই পোর্শনটা চেক চেক করুন, আপনাদেরকে একদম জুম করে দেখাই। দেখুন খুব জুমভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এই পোর্শনটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বেবি যেই কিন্তু দেখুন দুটো হাত উঁচু করে আছে, নিচের দিকে দুটো পা আছে, এই দুটো পায়ের মাঝখানে দেখুন একটা জিনিস কিন্তু বের হয়ে আছে। এটাই কিন্তু হলো যে ছেলেদের সেই প্রাইভেট পার্ট বা লিঙ্গ, যেটা কিন্তু দেখেই বোঝা যাবে আসলে এই ছেলে সন্তান না মেয়ে সন্তান। তো দেখুন এই ছেলের কিন্তু এই সেই লিঙ্গটা যেটা দেখে আমি কিন্তু বুঝতে পেরেছিলাম যে আসলে এটা কিন্তু ছেলে সন্তানই। আর এমনকি এখানে কিন্তু দেখুন পাগুলো, পাগুলোর মাঝখানে দেখুন এটাও কিন্তু স্পষ্ট করে দিয়েছিল আমার কিন্তু, যে দেখুন আপনাদেরকে জুম করে দেখাই, এই যে এই সেই এই সেই লিঙ্গ যেটা কিন্তু দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার আসলে ছেলে সন্তানই হতে চলেছে। এই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখুন এই যে লিঙ্গটা কিন্তু দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। সে রিপোর্টে কিন্তু ইন্ডিয়াতে এলাও নেই, কিন্তু এখানে কিন্তু রিপোর্টে পুরোপুরিভাবে ধরা পড়ে গেছে। যাকে পুরোপুরিভাবে আমি কিন্তু এই এটা দেখেই কিন্তু স্পষ্টভাবে বুঝতে পেরেছিলাম যে আদৌ আমার গর্ভের সন্তানটি ছেলে সন্তানই রয়েছে, কারণ না হলে এভাবে কিন্তু বেড়ে থাকবে না। আশা করি আপনাদের কিন্তু খুবই হেল্পফুল হয়েছে, এভাবে কিন্তু আপনারাও জানতে পারবেন আর নিজেরাও কিন্তু বুঝতে পারবেন গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান। তা আমি তো বুঝতে পেরেছি যে আমার গর্ভে ছেলে সন্তানই হয়েছে, এমনকি ছেলে সন্তানই হয়েছে। যাকে আপনাদের যদি খুবই হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।